কালিয়াকৈরে যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা নুরুল ইসলামের চতুর্থ মৃত্যুবার্ষিকী পালিত। সমাজে সাদা মনের মানুষ ছিলেন প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম। কালিয়াকৈর উপজেলা পরিষদের চেয়ারম্যান সেলিম আজাদ বলেন, যুগান্তরের স্বপ্নদ্রষ্টা যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা প্রয়াত নুরুল ইসলাম সমাজে সাদা মনের মানুষ ছিলেন। গাজীপুরের কালিয়াকৈরের উপজেলা যুগান্তর স্বজন সমাবেশের উদ্যোগে যুগান্তরের স্বপ্নদ্রষ্টা যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের চতুর্থ মৃত্যুবার্ষিকী পালন অনুষ্ঠানে শনিবার দুপুরে কালিয়াকৈর প্রেস ক্লাবে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি ওসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা পরিষদের চেয়ারম্যান সেলিম আজাদ আরও বলেন, যমুনা গ্রুপের কর্ণধার, সফল উদ্যোক্তা, অসংখ্য মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা, মানবতার দরদি ও মমত্ববোধ যার মধ্যে বিদ্যমান, তিনি আমাদের বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম। 1971 সালে দেশকে শত্রুমুক্ত করতে অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিলেন তিনি। দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে অবদান রেখেছেন সাহসী স্বপ্ন সারথি আমাদের বৃহৎ শিল্প কারখানা গড়ে তুলতে। তিনি গাজীপুর ছাড়াও সিলেটের হবিগঞ্জেও বিশাল শিল্প কারখানা ও ঢাকায় যমুনা ফিউচার পার্কে দৃষ্টিনন্দন করে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তিনি ছিলেন সমাজের সাদা মনের মানুষ। তার সৃষ্টি যুগান্তর তৃণমূল মানুষের কাছে সব খবর পৌঁছে দেয়। তিনি বলেন, তার উত্তরসূরিদের কাছে অনুরোধ, তার মতো করে মানুষের কল্যাণে যেন তাদের কার্যক্রম অব্যাহত রাখেন। তিনি কালিয়াকৈর উপজেলা পরিষদের পক্ষ থেকে তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে এবং তার রুহের মাগফিরাত কামনা করেন। আলোচনা সভায় সভাপতিত্ব করেন যুগান্তর স্বজন সমাবেশের উপদেষ্টা, যুগান্তর কালিয়াকৈর উপজেলা প্রতিনিধি ও কালিয়াকৈর প্রেস ক্লাবের সভাপতি সরকার আব্দুল আলিম। স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বজন সমাবেশের উপদেষ্টা উপজেলা পরিষদের chairman Selim Azad, vice chairman Monowar Hossain Shahin, স্বজন সমাবেশের উপদেষ্টা যুবলীগ নেতা মাসুদ পারভেজ, প্রেস ক্লাবের সহসভাপতি এম তুষারি, সাধারণ সম্পাদক মাহবুব হাসান মেহেদী, যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, দারুসুন্নাহ হিফজ মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ আল আমিন প্রমুখ। এই সময় কালিয়াকৈরে কর্মরত সাংবাদিক, মাদ্রাসার শিক্ষার্থী, রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে মোনাজাত পরিচালনা করেন লতিফুর দারুসুন্নাহ হিফজ মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ আল আমিন ও সহকারী শিক্ষক মাওলানা মোহাম্মদ রকিবুল ইসলাম। এর আগে মাদ্রাসার 20 জন শিক্ষার্থী কোরআন খতম করেন। সবশেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়।
কামনা করে আল্লাহ তাআলা যেন তার দুনিয়াতে একটি ভালো কাজকে উসিলা করে।
তাই আমি ব্যক্তিগতভাবে মহান রাব্বুল আলামিনের দরবারে আপনাদের মাধ্যমে দোয়া।
আমি তার মাগফিরাত কামনা করছি এবং আজকের
মোহাম্মদ সাজউদ্দিন সরকার, PIB 71 TV.